আসসালামু আলাইকুম। তিনশো আটত্রিশ পদে বাংলাদেশ রেলওয়ে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন এইটার মানে রেলওয়ের অ্যাপ্লাই ডেট, লাস্ট ডেট, তারপর হচ্ছে লিঙ্ক, পোস্ট, কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন, আপনার শিক্ষাগত যোগ্যতা, দক্ষতা, অভিজ্ঞতা এ টু জেড জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো আশা করবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন মনোযোগ সহকারে। তো আমি এর যে হাতে দেখতে পাচ্ছি যে এটার হচ্ছে যে আবেদন ফিটার কথা যদি বলি, তা দুইশো তেইশ টাকা এস এম এস চার্জ সহ, এবং সর্বনিম্ন যে টাকাটা হবে সেটা হলো একশো বারো টাকা। আবেদন শুরু হবে একই জুলাই, অর্থাৎ সামনের মাসের চব্বিশ তারিখ। আবেদনের লিঙ্কটা অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে দেবো। আবেদনের শেষ তারিখ হচ্ছে আট আগস্ট দুই হাজার চব্বিশ। আর এখানে যেটা আমি বলবো পদ, এটা তো বললাম যে বিভিন্ন পদ, আর হচ্ছে পদ সংখ্যা তিনশো আটত্রিশটি। এখন জানিয়ে দেবো যে হচ্ছে আপনার মানে দক্ষতা, যোগ্যতা, অভিজ্ঞতা এবং হচ্ছে আপনার শিক্ষাগত যোগ্যতা। এখানে এক নম্বর যে পদটা রয়েছে সেটা হচ্ছে ট্রেন এক্সামিনার, গ্রেড নং বারো, পোস্ট সংখ্যা হচ্ছে পঁয়তাল্লিশটা। এরপর রয়েছে হলো ট্রেন কন্ট্রোলার, পোস্ট সংখ্যা সাতাশটি। রয়েছে ট্রাফিক অ্যাপ্রেন্টিস, পোস্ট সংখ্যা আঠারোটি। রয়েছে চার নম্বর যেটা, এটা হচ্ছে ট্রেড অ্যাপ্রেন্টিস, দুইশত আটচল্লিশটি পোস্ট। এখন আমি জানিয়ে দেবো শিক্ষাগত যোগ্যতা। এক নম্বর যে পোস্ট, অর্থাৎ আমি এক নম্বর থেকে চার নম্বর যেটা বলে বললাম, এখানে পোস্ট ভেদে আপনার সর্বনিম্ন যে শিক্ষাগত যোগ্যতা হবে সেটা হচ্ছে এসএসসি পাস কিংবা সমমান পাস। আর সর্বোচ্চ যে শিক্ষা আপনার অভিজ্ঞতা লাগবে সেটা হচ্ছে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি। আর যে সকল জেলা থেকে আবেদন করতে পারবেন সেটা হচ্ছে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন, নারী পুরুষ বা অর্থাৎ বাংলাদেশের যে কোনো নাগরিক। আমি যদি বয়সের কথা বলি, তা বয়সের বিষয়টা হচ্ছে আপনি তো কোনো কোটার অন্তর্ভুক্ত না হয়ে থাকেন তবে বয়স হবে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে। আর আপনি যদি কোনো কোটার অন্তর্ভুক্ত থাকেন তাহলে বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য হবে। আর এখানে যেটা আমি বলবো, এখানে হচ্ছে পরীক্ষার যে বিষয়টা, পরীক্ষার বিষয়টা হচ্ছে আপনি বাংলা, ইংলিশ, অঙ্ক, সাধারণ জ্ঞান, এই তিনটে চারটে টপিকের উপর ভিত্তি করেই পরীক্ষাগুলো হয়ে থাকে। আর এই দেখা যায় যে বিগত সালে যে প্রশ্নগুলো আসে, অর্থাৎ বিসিএস এর প্রাইমারি নিবন্ধন এবং বিভিন্ন মন্ত্রণালয়, অধিদপ্তর, পরিদপ্তরের যে কোশ্চেনগুলো আসে, এইগুলো বারবার রিপিট করা হয়। যদি আপনি ভালো প্রিপারেশনে থাকেন তো অবশ্যই টিকে যাবেন। আর এস এম এস করার অপশনটাগুলো বলবো, এস এম এস অপশনে গিয়ে লিখবেন বিআর স্পেস আপনার user I D and send one six triple two নম্বরে। আর এরপর যখন আপনার পেয়েবল যে এস এম এসটা আসবে সেটাতে লিখবেন বিআর স্পেস ইএস স্পেস আপনার পিন নাম্বার, এরপর সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। আর ছবির ব্যাকগ্রাউন্ডটা হবে অবশ্যই সাদা কিংবা ব্লু। আর সিগনেচারটা তো অবশ্যই সরকারি চাকরি যেগুলোতে আপনি অ্যাপ্লাই করেন ঠিক একইভাবে এটাতেও করবেন। তো আশা করি বুঝতে পারছেন। এরপরও যদি আপনার কোনো কোথাও সমস্যা হয়ে থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করবেন, এস এম এস করবেন অথবা কন্ট্যাক্ট করবেন। আমি চেষ্টা করব আপনার কাঙ্ক্ষিত প্রশ্নের উত্তর দিতে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য।